মহরমের দিন যখন কারবালার ময়দানে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মাথা মোবারক শরীর থেকে আলাদা করে দেওয়া হয়েছিল, মানে যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হলো, তখন হঠাৎ করে সম্পূর্ণ আকাশ অন্ধকারে ছেয়ে গেল। মানুষ ভাবতে লাগল হয়তো রাত হয়ে গিয়েছে। তারিখের পাতাতে উল্লেখ আছে যে যে সময় আসমান থেকে রক্তের বৃষ্টি হতে শুরু করেছিল, মানে হজরত ইমাম হোসাইন রদিয়াল্লাহ তাআলা আনহু দুঃখতে আকাশও সেদিন কান্না করেছিল। এই একষট্টি হিজরির দশই মহরমের রাত্রিবেলা একটি সাদা কবুতর কারবালার ময়দানের ওপর দিয়ে যাচ্ছিল। তখন সে দেখতে পেল যে কারবালার উত্তপ্ত ময়দানের ওপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের নাতি হোসেন রদিয়াল্লাহ তাআলা আনহুয়ের শরীর মোবারক একা পড়ে রয়েছে। তখন সেই কবুতর চিৎকার দিয়ে আকাশ থেকে সঙ্গে সঙ্গে নিচে নেমে এলো, আর তারপর সে হজরত ইমাম হোসেন রদিয়াল্লাহ তাআলা আনহুয়ের রক্ত মোবারককে নিজের গায়ে মাখিয়ে নিয়ে।